আজকের ভিডিওটা হবে একদমই আমাদের 2024 সালের সবচাইতে সেরা ভিডিও ইনশাআল্লাহ, আশা রাখি। কারণ আজকের ভিডিওতে, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর কিন্তু আমরা সাব্বির এক্সপ্লোরের চ্যানেলে নিয়ে আসছি ভিভোর সকল নতুন নতুন ডিভাইসগুলোর উপরে ভিভোর 7 বছর পূর্তি উপলক্ষে ধামাকা কিছু ডিসকাউন্ট অফার থাকবে, স্পেশাল কিছু গিফট অফার। আজকের ভিডিওটা হবে একদমই আমাদের 2024 সালের সবচাইতে সেরা ভিডিও ইনশাল্লাহ, আশা রাখি। কারণ আজকের ভিডিওতে vivo কোম্পানিতে থাকবে প্রত্যেকটা মডেলে হাজার হাজার টাকা ডিসকাউন্ট, vivo কোম্পানি থেকে থাকবে স্পেশাল কিছু গিফট এবং ACCESSORIES WORLD তরফ থেকেও থাকবে হাজার হাজার টাকা ডিসকাউন্ট, থাকবে স্পেশাল কিছু প্রিমিয়াম কোয়ালিটির গিফট। তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তাহলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের ফোনটি, কোন ফোনটা আপনি চয়েস করছেন, যেটার সাথে আপনি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কি কি গিফট পাচ্ছেন ইন ডিটেল জানতে পারবেন।
শিওর।
আমি ভিডিওতে যাওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। আমি প্রথমে যেই ফোনটা আপনাদেরকে দেখাবো, আমার মোস্ট ফেভারেট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে Vivo V40 Lite। V40 Liteটা এত জোস একটা কনফিগারেশন দিচ্ছে এবং এত সুন্দর একটা ডিজাইন, যা কিনা প্রাইস বাজেটের মধ্যে মানে কাস্টমার এরকমটাই চেয়ে থাকে।
কালার তো জোস,
V40 লাইটটা হচ্ছে বেসিক্যালি অ্যামোলেডের একটা ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, যেটা হচ্ছে 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, 1800 নিটসের পিক ব্রাইটনেস পাবেন। এটা হচ্ছে মার্কেটের একমাত্র ডিভাইস যেটা কিনা সর্বোচ্চ চার্জার ওয়াট দিচ্ছে আপনাকে অফিসিয়াল ফোনের মধ্যে। 80 ওয়াটের একটা চার্জার পাবেন, 5000 mAh battery পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, price হচ্ছে মাত্র 31,999 টাকা। এবং এই 31,999 টাকার পাশাপাশি এটাতে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে 8/128, যেটার প্রাইস হচ্ছে মাত্র 28,999 টাকা।
কি কালারে ভাই,
জোস কালার, এই যে সিলভার কালারটা দেখছেন, টাইটানিয়াম সিলভার কালার, এই কালারটা কিন্তু ভাই রোদ্রের আলোতে গেলে কালারটা চেঞ্জ হয়ে যায়, সাথে সাথে এরকম গ্রিন কালার হয়ে যাবে 3 সেকেন্ডের মধ্যে।
বলেন কি?
হ্যাঁ, আবার 5-6 মিনিট পরে আগের যে কালার আছে ওই কালারে চলে আসবে। এটা হচ্ছে কালার চেঞ্জিং গ্লাস ইউজ করা আছে। যাই হোক, এই দুইটা কালারে Vivo V40 লাইটটা পাবেন। এটা 32,000 টাকা থেকে আমাদের ACCESSORIES WORLD তরফ থেকে বরাবর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিব, অর্থাৎ 29,999 টাকা রাখবো অফিসিয়াল ফোনে।
অফিসিয়াল ফোনে।
এবং যেটা 28,999, 8/128, ওটাতে পাবেন 1,800 টাকা ডিসকাউন্ট, বরাবর 27,200 টাকা রাখবো। 27,200 টাকা হলে আপনি Vivo V40 Lite official ডিভাইসটা আমাদের ACCESSORIES WORLD থেকে নিতে পারছেন। পাশাপাশি এই প্রোডাক্টটার সাথে আপনি গিফট হিসেবে কি পাচ্ছেন, পুরো ডিসেম্বর মাস জুড়ে থাকবে 20,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক vivo ব্র্যান্ডের, যেটা হচ্ছে রিরোর।
বাপ রে বাপ, রিরো ব্র্যান্ডে এটা ফ্রি থাকবে,
হ্যাঁ, 20,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক পাবেন একদম ফ্রি। এটা হচ্ছে আপনি ফোনটা কিনলেই পাবেন, কোনো লটারি ফটারি কিন্তু নাই। এই পাওয়ার ব্যাংকটা যদি স্টক না থাকে সেক্ষেত্রে আপনি পাবেন L15 এর একটা এয়ারবাডস। এই দুইটার মধ্যে যে কোনো একটা গিফট আপনি Vivo V40 লাইটের সাথে একদম নিশ্চিত পাবেন।
নিশ্চিত পাবে।
আর যারা চাচ্ছেন যে ভাই আমি ডিসকাউন্ট নেব না, গিফটগুলো নিব, সেক্ষেত্রে আমাদের শপের তরফ থেকে V40 লাইটের সাথে থাকবে নোকিয়ার একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি থাকবে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। এই দুইটা গিফটের পাশাপাশিও আপনি পেয়ে যাবেন একটা M10 এর এয়ারবাডস পাবেন, একটা Lenovo neckband পাবেন, একটা P47 এর গেমিং হেডফোন। অর্থাৎ এখানে যে গিফটগুলো রাখা আছে প্রত্যেকটা গিফট একটা একটা করে পাবেন ফুল প্রাইসের সাথে, সেটা দোনোটা ভেরিয়েন্টের সাথেই দিব। আর vivo কোম্পানির যে গিফট দুইটা আছে, দুইটা থেকে যে কোনো একটা তো আপনারা পাবেনই পাবেন, এটা ডিসকাউন্টে নিলেও পাবেন, ফুল প্রাইসের সাথে নিলেও পাবেন। তো ভিউয়ার্স, এখন যে ডিভাইসটা দেখাবো এটা আমার মানে মার্কেটের আমি বলতে গেলে সর্বসেরা ডিভাইস হবে এটা। কারণ ভাই এটা যে কনফিগারেশন দিছে অফিসিয়াল কোনো ফোনের মধ্যে এরকম কনফিগারেশন আপনি একটা ডিভাইসও দেখাইতে পারবেন না। Y28 সর্বোচ্চ ব্যাটারি অ্যাম্পিয়ার দিচ্ছে অফিসিয়াল কোনো ফোনের মধ্যে। এটা হচ্ছে 6000 এম্পিয়ার ব্যাটারি পাবেন। যারা 3 দিন 4 দিন চাচ্ছেন যে কোনো চার্জ দিবেন না ফোন, তাদের জন্য আমি বলবো এই ফোনটা বেটার হবে, কারণ এটা 6000 এম্পিয়ার ব্যাটারি আছে, 44 ওয়াটের চার্জার আছে, ডুয়েল স্টুডিও স্পিকার আছে, 90 হার্টজের রিফ্রেশ রেট আছে, 1000 নিটসের পিক ব্রাইটনেস আছে, গেমিং প্রসেসর দেওয়া আছে। ভাইয়া অনায়াসে এই ফোনটা আপনি 4 থেকে 5 বছর রাফলি ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আশা রাখি এই ফোনটা দুর্দান্ত পারফরমেন্স দেবে, কারণ এটাতে 4 বছরের স্মুথ পারফরমেন্সের গ্যারান্টিও কিন্তু আপনাকে vivo দিচ্ছে। Vivo Y28 বাংলাদেশে তিনটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
ভালো ডিসকাউন্ট চলে আসছে।
প্রত্যেকটা ডিভাইসে vivo কোম্পানি থেকে 1000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন vivo Y28 এর সাথে।
আর আপনারা তো ডিসকাউন্ট দিচ্ছেন এই সব থেকে, যেটা কোনো অফিসিয়াল শোরুমে পাবেন না।
আর আমার ডিসকাউন্টটা একটু বলি, বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না। 8 128, 8 256 জিবি যেটা 1500 টাকা ডিসকাউন্ট পাবেন। 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 22,500 টাকা রাখবো ভাই। ভিভোতে 6000 ampere battery, 8 GB 256 GB, 44 watt charger, মাত্র 22,500 টাকায় পাচ্ছেন, এবং ডুয়েল স্টুডিও স্পিকার তো আছেই। আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, ওটাতে পাবেন বরাবর 1400 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,600 টাকা রাখবো।
আচ্ছা
20,600 টাকায় আপনি 8 128 Y28টা পাবেন, এবং যেটা 6 128 ওটাতে পাবেন বরাবর 1200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা, 18,800 টাকা রাখবো, 18,800 টাকা রাখবো। আর এই দুর্দান্ত ডিসকাউন্টের পাশাপাশিও vivo কোম্পানির রিরো B10 এর একটা নিকব্যান্ড কিন্তু আপনি পাচ্ছেন।
আচ্ছা,
এটা আপনি অফিসিয়াল ফুল প্রাইসে নিলে আমাদের যে গিফট আছে এগুলো পাবেন, পাশাপাশি এটা পাবেন। আর যে ডিসকাউন্ট বললাম, এই ডিসকাউন্টের সাথেও আপনি এটা পাবেন
মানে ওইখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট, আপনারা দিচ্ছেন কত?
1200 টাকা ডিসকাউন্ট, 6 128-এ, টোটাল 2200 টাকা ডিসকাউন্ট পাবেন 6 128-এ।
1200 টাকা ডিসকাউন্ট। চিন্তা করেন, 2200 টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
আর 1000 টাকার একটা নিকব্যান্ডও পাচ্ছেন B10 এর।
ওরে বাপরে।
এটা কিন্তু আপনার 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে, 999 টাকা করে এটা আমরা সেল করে থাকি। 7 বছর পূর্তি চলতেছে, 7 বছরের অ্যানিভার্সারি চলতেছে, এর জন্য কিন্তু আপনি এই ডিসকাউন্ট অফার, এই সুন্দর গিফট অফারটা পাচ্ছেন। তো যাই হোক, যারা হচ্ছে ফুল প্রাইসে নিতে চাচ্ছেন Y28টা, তারা হচ্ছে 6 128 20,000 টাকার সাথে একটা নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা এই Lenovo neckband পাবেন একদম ফ্রি।
হুম হুম
আর এই B10 এর নিকব্যান্ড তো থাকবেই। 8 128 যারা নেবেন 22,000 টাকা দিয়ে, তারাও সেম নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা এয়ারবাডস অথবা নিকব্যান্ড অথবা P47 এর গেমিং হেডফোন নিতে পারবেন।
আচ্ছা,
আর যারা হচ্ছে 8 জিবি 256 জিবিটা নেবেন 24,000 টাকা দিয়ে, তারা কি পাবেন? তারা পাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। নোকিয়ার বাটন ফোনের পাশাপাশি থাকবে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি। এটা হচ্ছে ফুল প্রাইসের সাথে, আর ডিসকাউন্ট প্রাইস তো আমি বলেই দিয়েছি। ফুল প্রাইসের সাথেও আপনি এই B10 এর নিকব্যান্ডটা একদম ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। Y28 আমি মনে করি যে বেস্ট একটা ডিভাইস এই বাজেটের মধ্যে। তো এখন যে ডিভাইসটা দেখাবো আমি, এটা হচ্ছে ভিভোর Y19s।
Y19s।
Y19sটা আপনারা এর আগেও পরিচয় পেয়েছেন আমাদের Sabbir Explore ভিডিওর মাধ্যমে। আজকে আবার নতুন করে এটার একটা পরিচয় দিব, কারণ এটাতে নতুন একটা কালার লঞ্চ করেছে। সাব্বির ভাইয়ের হাতে যে কালারটা আছে এটা হচ্ছে গ্লেসারি ব্লু কালার। এই কালারটা এতদিন ছিল না, এটা নতুন লঞ্চ করেছে। পাশাপাশি আগের যে দুইটা কালার ছিল সিলভার কালার এবং ব্ল্যাক কালার, এই দুইটা কালারও আছে। এবং এটাতে নতুন আরেকটা ভেরিয়েন্টও লঞ্চ করেছে, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি। আগে ছিল 6 জিবি 128 জিবি, এখন 4 128ও পাচ্ছেন এবং তিন তিনটা কালারও পাচ্ছেন। ভিভোর Y19s 6 GB 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 16,999 টাকা, আর 4 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 15,500 টাকা। যারা 16,999 টাকা দিয়ে নেবেন তারা এটার সাথে ACCESSORIES WORLD এর তরফ থেকে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। ফুল প্রাইসের সাথে একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি একটা ইয়ারবাডস অথবা নিকব্যান্ড অথবা P47 এর গেমিং হেডফোন নিতে পারবেন। আর যারা স্মার্ট ওয়াচটা না নেবেন তারা এই তিনটাই পাবেন, ইয়ারবাডস, নিকব্যান্ড, P47 এর হেডফোন পাবেন।
তাহলে স্মার্ট ওয়াচটা ভালো মানের দিচ্ছে, ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু আপনারা দুইটা ভেরিয়েন্টের সাথে এই গিফটগুলো পাবেন। আর যারা হচ্ছে ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই আমি এই শপের গিফটগুলো নিব না, তাদের জন্য ডিসকাউন্ট হিসেবে এটাতে 6 জিবি 128 জিবিতে বরাবর 900 টাকা ডিসকাউন্ট রাখবো।
আচ্ছা,
900 টাকা ডিসকাউন্ট করে 16,100 টাকা রাখবো। আর 4 জিবি 128 জিবিতে 800 টাকা ডিসকাউন্ট করে দিব, 800 টাকা ডিসকাউন্ট করে বরাবর 14,800 টাকা রাখবো। আর এটার সাথে ভিভোর 7 বছর পূর্তি উপলক্ষে আপনারা কি অফার পাচ্ছেন? একমাত্র ডিভাইস যেটা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। ভিভোর 7 বছর পূর্তি উপলক্ষে যারা শুধুমাত্র ডিসেম্বর মাসের মধ্যে এই ফোনটা কিনবেন তারা এটাতে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। স্বাভাবিকভাবে অন্যান্য সব মডেলগুলোতে আপনি 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই Y19s 2 বছরের মধ্যে শুধু আপনি পানিতে না ফেলায় নষ্ট করলে বা ভেঙে না ফেলাইলে যে কোনো পার্টস লাগবে কোম্পানি সম্পূর্ণ ফ্রিতে দিবে। 2 বছর পর্যন্ত আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন vivo Y19s এই ডিভাইসটার মধ্যে। এটা শুধুমাত্র ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। এবং লাস্ট আমি আরেকটা ডিভাইস আপনাদেরকে দেখাবো। এই প্রোডাক্টটা হচ্ছে যারা সেকেন্ডারি হিসেবে একটা ফোন ইউজ করতে চান বা কাউকে কম প্রাইসের মধ্যে একটা ফোন গিফট করতে চান, আমি মনে করি one of the best device ভিভোর Y03T। Y03T ডিভাইসটা এত হাই কনফিগারেশন আমি এই প্রথম দেখলাম যে vivo এত কম প্রাইসের মধ্যে দিচ্ছে।
ক্যামেরা সেটটা কি করছে ভাই?
ক্যামেরাটাও অস্থির একটা ডিজাইন দিচ্ছে এবং এটাতে 5000 mAh battery দিচ্ছে, 90 হার্টসের রিফ্রেশ রেট দিচ্ছে, IP54 এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দিচ্ছে। ভাই একদম লো বাজেটের একটা ফোনের মধ্যে ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডে এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ফোন এখনো বাংলাদেশ মার্কেটে আপনি পাবেন না। এটা হচ্ছে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা হচ্ছে 4+4 8 জিবি 64 জিবি যেটা ওইটা।
আর 11,500 টাকা হচ্ছে 128 জিবি, যেটা 4 জিবি 128 জিবি হচ্ছে মাত্র 11,500 টাকা। আর যারা এই ফুল প্রাইসে নেবেন 11,500 টাকা এবং 10,500 টাকা দিয়ে, তারা এটার সাথে কি পাবেন? তারা এটার সাথে পাবেন একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
পাইলাম।
যদি স্মার্ট ওয়াচ না নেন, এখান থেকে যে কোনো দুইটা গিফট আপনি নিতে পারবেন, এয়ারবাডস আর নিকব্যান্ড অথবা P47 আর নিকব্যান্ড, যে কোনো দুইটা গিফট পাবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা হচ্ছে এই গিফটগুলো না নেবেন, ডিসকাউন্ট চাচ্ছেন, তারা বরাবর এটার সাথে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ মাত্র 9,999 টাকা রাখবো। 4 64 9,999 টাকা, 4 128 11,000 টাকা রাখবো, 10,999 টাকা। আমি মনে করি ওয়ান অফ the best একটা ডিভাইস এবং এটা ডিউরেবিলিটি কোয়ালিটি অনেক ভালো, হাত থেকে পরে টরে গেলেও এটা ভাঙার চান্সেস একদমই নাই।
আচ্ছা, নাই।
হ্যাঁ, তো লাস্ট যেটা দেখাবো সবচেয়ে বড় মামাকে, সেটা হচ্ছে ভিভোর V40 5G।
V40 5G, এই যে
V40 5G মানে মার্কেটের একদম আগুন একটা ফ্ল্যাগশিপ ডিভাইস বলা চলে এটাকে। কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor দেওয়া আছে, জাইজের ক্যামেরা দেওয়া আছে। যারা প্রফেশনাল ক্যামেরা ইউজ করেন তারা জানেন যে জাইজ জিনিসটা কি। জাইজের ক্যামেরা দেওয়া আছে, তিনটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, curve display, 3D curve display পাচ্ছেন এই ডিভাইসটাতে।
কালারটা কি রে ভাই?
হ্যাঁ, 5500 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। একমাত্র ডিভাইস 80 ওয়াটের চার্জার দিচ্ছে। অফিসিয়াল কোনো ফোন এত হাই কনফিগারেশন ফ্ল্যাগশিপ ডিভাইস একমাত্র V40 5Gটাই আছে আমি মনে করি। যারা প্রফেশনাল ক্যামেরা ইউজ করেন বা যারা ব্লগ করতে চান, আমি বলবো V40 5G one of the best একটা ডিভাইস হবে আপনাদের জন্য। অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 62,999 টাকা। 62,999 টাকায় আপনি স্ন্যাপড্রাগন 7 Gen 3 processor পাচ্ছেন, 3D curve display পাচ্ছেন, 5500 এমএইচ ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন এবং ACCESSORIES WORLD থেকে এটার সাথে আবার 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ওরে বাপরে, কি ক্যামেরা ভাই!
হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্টে মাত্র 59,000 টাকা রাখবো।
কত?
4,000 টাকা ডিসকাউন্ট, 63,000 টাকা থেকে 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন ACCESSORIES WORLD থেকে, মাত্র 59,000 টাকা রাখবো।
4000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ও ক্যামেরা ক্যামেরা ওপেন করলে এটা জ্বলে ওঠে আর কি, রিং লাইটের মতো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্মার্ট অরা লাইট। 59,000 টাকার সাথে আবার W1 একটা স্মার্ট ওয়াচ পাবেন 5,000 টাকা দামের।
বাপরে বাপ, পুরাই মানে খেলা আর কি, অফারে খেলা,
এটা হচ্ছে vivo company থেকে পাচ্ছেন। একদম 9,000 টাকার একটা অফার পাচ্ছেন আপনারা V40 5Gর সাথে আমাদের ACCESSORIES WORLD থেকে।
মানে বিজয় দিবসের স্বাধীনতা দিবসের অফার।
হ্যাঁ, স্বাধীনতা দিবসের অফার এবং ভিভোর 7 বছর পূর্তি উপলক্ষে এই অফারটা কিন্তু পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এই স্মার্ট ওয়াচটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, অবশ্যই কন্ট্যাক্ট করে আসবেন যে ডিভাইসটা আছে কিনা এবং গিফটটা আছে কিনা, কারণ এই ফোনটা ভাই এত দামি হওয়ার পরেও 10টা অর্ডার দিলে দুইটা পাই কোম্পানি থেকে, একটা পাই, অনেক সময় পাই না। এত চাহিদা আলহামদুলিল্লাহ Vivo V40 5G এই ডিভাইসটার, যার কারণে আপনারা যখন এই ডিভাইসটা নিতে আসবেন V40 5Gটা অবশ্যই অবশ্যই আমাদেরকে কল করে কনফার্ম হয়ে আসবেন যে ভাইয়া ফোনটা আছে কিনা এবং এই W1 smart ওয়াচটা আছে কিনা, কারণ এটা খুবই শর্টেজ একটা ডিভাইস। তো ভিউয়ার্স, যাই হোক, অফার তো পাইলেন, অফারটা কিভাবে গ্রহণ করবেন এটাই আরেকবার বলে দিই। যারা সরাসরি শপে এসে আমাদের এই প্রোডাক্টগুলো এই অফার সহকারে নিতে চান তাদের জন্য শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। আর আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. আর যারা মার্কেটে এসে দোকান খুঁজে না পান তাদের বলবো ভাই ভিডিওটা শেয়ার করে রাখেন, আপনার টাইমলাইনে থেকে যাবে, ওখান থেকে নাম্বারটা নিয়ে আপনি কল করতে পারবেন। মার্কেটে এসে একটা কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা সরাসরি মার্কেটে আসবেন না, বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমরা বাংলাদেশের 64টা জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে মাত্র 510 টাকা পেমেন্ট দিবেন। অবশ্যই 510 টাকা দিবেন, 510 টাকার বেশি দিয়ে প্রতারণার শিকার হলে আমরা দায়ী থাকবো না। 510 টাকা দিবেন, তাও আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, ভিডিও কলে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন আপনি অর্ডার করবেন। 510 টাকা দেওয়ার পরে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিবেন, ফোনের কালারটা বলবেন, বিকাশের লাস্ট নাম্বারটা বলবেন। আমরা ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্টগুলো আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে পাঠিয়ে দিব। ওইখান থেকে ফোনটা আপনি হাতে পায়া চেক করে দেখা বুঝা তারপরে আপনি পেমেন্ট দিয়ে ফোনটা রিসিভ করবেন। এরপরে রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। যারা যারা পুরনো ফোনটা এক্সচেঞ্জ করে নতুন একটা ফোন কিনতে চান, অবশ্যই পুরনো ফোনের বক্স, চার্জার সব কিছু নিয়ে আমাদের শপে আসবেন, এক্সচেঞ্জের মাধ্যমে আপনি এই ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে ইএমআই সুবিধা। যারা ব্যাংকের ক্রেডিট কার্ডটা ইউজ করেন, ক্রেডিট কার্ড নিয়ে সরাসরি আমাদের শপে আসবেন, ইএমআইয়ের মাধ্যমে আপনি এই সুন্দর সুন্দর ডিভাইসগুলো আমাদের এখান থেকে এই সুন্দর অফারটা সহকারে নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।